সোনার ভাইয়ের আমার, আমি আজকে আপনাদেরকে ওটাই মিলাবো, নৈতিকতার অবক্ষয় রোধ করা যাবে কিভাবে। আমি আপনাদেরকে আর একটু পেছন দিকে দেই, স্মরণ করাইয়া দেই। এই পৃথিবীতে সবচাইতে একজন বক্তা ছিল, যেই বক্তার আমলের কোনো ত্রুটি নাই। আমি এইখানে বক্তা সিদ্দিকুর রহমানকে বলবো না, বাংলার জমিনের যে সকল বক্তা আছে তাদেরকে খাটো করতে যাচ্ছি না। আমি একটাই বলতে চাই, বক্তাকে যদি দোষ দেন, বক্তাকে আটকাতে যদি চান, তাহলে দেখব, আগে আমরা দেখব 1 মিনিটের জন্য হোক আর 2 মিনিটের জন্য হোক, বক্তার দোষ কতটুকু আটকানো যায় কিনা। আগে দেখি যে বক্তার দোষ কোন জায়গায়, এটুকু আগে খুঁজে দেখব, তারপরে শ্রোতা। বক্তার পরে কে? সম্মানিত সুধী বক্তা। এই বক্তা কোরআন থেকে সর্বপ্রথম যিনি বক্তব্য দিয়েছেন তিনি আর কেউ নয়, তিনি হলেন আমি আপনার নবী, আখিরি জামানার পয়গম্বর, সাইয়্যিদুল মুরসালিন, খতিবুন নবিয়্যিন, রাহমাতাল লিল আলামিন, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সর্বপ্রথম কোরআন থেকে। কথা ঠিক কি না? জোরে বলেন, আরো জোরে বলেন। বিশ্বনবী বক্তৃতা দিয়েছেন কোথায়? রাধানগরে। বিশ্বনবী ওয়াজ করছেন কোথায়? কাবার চত্বরে, মক্কা মুআজ্জামায়। 13টা বছর। কয় বছর? আল্লাহর রাসূলের কাছে কোরআন নাজিল হচ্ছে মক্কায়। 13 বছর রাসূল বক্তব্য দিলেন। বলুন তো, রাসূলের বক্তব্য নিয়ে পৃথিবীর কোন মানুষের অভিযোগ করার সাধ্য আছে? জোরে বলেন, আছে? এমন একজন বক্তার নাম আমি আপনাদের কাছে দিয়েছি। দেখুন, এই বক্তার চরিত্র নিয়ে কথা বলার ক্ষমতা পৃথিবীর কারো, পৃথিবীর কারো। সেই বক্তা মক্কায় বক্তব্য দিচ্ছেন কোরআন থেকে। সর্বপ্রথম বিশ্বনবী মক্কায় কোরআন থেকে বক্তব্য দিয়েছেন। তার বক্তব্য শুনে আবু বকর, ওমর, উসমানের মতো সাহাবারা ইসলাম কবুল করেছে। এত ভালো ভালো মানুষ জন্ম নিয়েছে, আজ পর্যন্ত আবু বকরের মতো, ওমরের মতো, বিশ্ব নবীর জীবনের মতো কিয়ামত পর্যন্ত কোনো মানুষ আসবে না, ছিলও না, আসবেও না। এটিই বাস্তবতা, কথা ঠিক কিনা? সেই নবী বক্তব্য দিয়েছে। দেখুন সেখানে কি হয়েছে। আল্লাহ পাক কোরআনে মাজিদ নাজিল করেছেন। আপনারা যারা কোরআন দেখে পড়তে পারেন, দেখবেন কোরআনে মাজিদের ভিতরে সর্বমোট 104খানা সূরা নাজিল করা হয়েছে।
কয়টি?
কয়টি?
14টি।
14টি।
114টি সূরা নাজিল করা হয়েছে।
114টি সূরা নাযিল করা হয়েছে।
তার মধ্যে 92টি সূরা নাজিল হয়েছে মক্কায় আর 22টি সূরা নাজিল হয়েছে মদিনায়।
তার মধ্যে 92টি সূরা নাজিল হয়েছে মক্কায় আর 22টি সূরা নাযিল হয়েছে মদিনায়।
প্রত্যেকটি সূরার সম্মুখে লেখাই আছে সূরাতুল মাক্কি, সূরাতুল মাদানী।
প্রত্যেকটি সূরার সম্মুখে লেখাই আছে সূরাতুল মাক্কি, সূরাতুল মাদানী।
আপনারা যারা রিডিং পড়তে পারেন একটু পড়লেই দেখবেন সেখানে লেখা আছে।
আপনারা যারা রিডিং করতে পারেন একটু পড়লেই দেখবেন সেখানে লেখা আছে।
সোনার ভাইয়ের আমার, এই নবীর কাছে মক্কায় 13টা বছর কোরআন নাজিল হলো।
এই নবীর কাছে মক্কায় 13 বছর নাজিল হলো।
বিশ্ব নবী কোরআনের দাওয়াত দিলেন, আবু বকর ওমরের মতো মানুষ ইসলাম গ্রহণ করে দিল। চলতে থাকলো দাওয়াত, বাড়তে থাকলো মুসলমানের সংখ্যা। কিন্তু 92টি সূরার মধ্যে কোনো জায়গায় আমার আল্লাহ একটা বারের জন্য ইমানদার হিসেবে কাউকে সার্টিফিকেট দেন নাই। কোরআন খুলুন, দেখবেন যত জায়গায় আমার আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কোরআনে আছে না ভাই? এতটুকু দেখেন, সবাই আমার সঙ্গে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এই আয়াতে কারিমাটা যত জায়গায় দেখবেন 89টা জায়গায় এই আয়াতে কারিমাটা নাজিল হয়েছে। এই আয়াত দিয়ে আমার আল্লাহ ইমানদার হিসাবে সম্বোধন করেছেন। 92টি সূরার একটা সূরার মধ্যেও এই আয়াতের অংশটা পাবেন না, কোনো জায়গায় বলা হয়নি। মদিনার 22টি সূরার মধ্যে 89 বার একই কথা বলা হয়েছে। তাহলে মক্কার 13 বছর, মদিনার 10 বছরে ইমানদার হলো কারা? হজরতে আবু বকর কি ইমান আনে নাই? ওমর কি ইমানদার হয়নি? হয়নি কি খাব্বাব খোবায়ের? হয়নি কি সুমাইয়া যারা ইমান এনেছিল তাদের ইমানকে ইমানদারের পর্যায়ে কি যায়নি? সোনার ভাইয়ের আমার, লক্ষ্য করে দেখুন, যখন নবী মদিনায় গেছেন যতগুলি সূরা নাজিল হয়েছে ইমানদার হিসাবে আমার আল্লাহ তাদেরকে ডেকেছেন। এইখানে কারণটা কি আপনাকে সামান্য হলেও কোরআন থেকে বুঝে নিতে হবে, সামান্যতম চিন্তা করে বুঝতে হবে কেন এই কথা মক্কাতে বলে নাই, মদিনায় গিয়ে কেন বলা হয়েছে। এবার আসুন বিশ্বনবীর চরিত্র নিয়ে আগে কথা বলি। এমন বক্তা যার সম্পর্কে আল্লাহ নিজেই সার্টিফিকেট দিয়েছেন যে আমার নবীর চাইতে ভালো আদর্শ চরিত্র পৃথিবীর কারোর ছিল না, এখনো নাই, ভবিষ্যতেও হবে না। আল্লাহর রাসূলের সার্টিফিকেট, চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন কে? জোরে বলুন কে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মহান রব ডেকে বললেন, একমাত্র আদর্শ অনুকরণের সিদ্ধান্ত হলো তোমাদের জন্য আমার নবীর আদর্শ। জোর বলুন সুবহানাল্লাহ। কেমন ছিল নবীর চরিত্র আসুন একটু পরীক্ষা করে দেখি। একজন মানুষ তার বন্ধুর কাছে তার জীবন সম্পর্কে ভালো জানে। আপনি যদি কোনো বন্ধুর সাথে চলেন, একটানা যদি 20 বছর, ওই বন্ধু আপনাকে বলতে পারবে আপনি ভালো না মন্দ, কথা ঠিক কিনা? আল্লাহ রাসূলের একজন বন্ধু ছিলেন, যার সঙ্গে যুগের পর যুগ চলেছেন, রাস্তায় হেঁটেছেন, বরকি চালিয়েছেন, ব্যবসার কাছে ধরেছেন। বিশ্ব নবীর একজন বন্ধু, তার নাম হলো হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আবু বকরের কাছে নবী গেলেন, গিয়ে বলতেছেন, ভাই আবু বকর, আমার কাছে ওহী নাজিল হয়েছে, আমি হলাম নবী, আল্লাহর পক্ষ থেকে তোমার মন্তব্য জানাও। হযরতে আবু বকর রাসূলের বলতে দেরি, বিশ্বাস করতে দেরি, বিশ্বাস করতে দেরি, জোরে বলেন দেরি হয়েছে? হযরতে আবু বকর বলতেছে, আপনি যে আল্লাহর নবী, আমি এটাই তো ভাবি, দীর্ঘদিন ধরে আপনার সাথে চলি, এত মানুষের আদর্শ দেখি, এত মানুষের চলাফেরা দেখি, আমার মনে হতো এত ভালো আদর্শ আপনার হয় কি করে? এই আদর্শগুলি বিগত পয়গম্বর আদর্শের সাথে মিলে যায়। আমি তো মনে মনে ভাবতেই ছিলাম আপনি ওই রকম মহামানব হবেন। বিশ্ব নবী ডেকে বললেন, আবু বকর, তাহলে তুমি আমার সঙ্গে পড়ে নাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবু বকর কালেমা পড়ে মুসলমান হয়েছে কিনা বলেন? জোরে বলুন, হয়েছে কিনা? সোনার ভাইয়ের আমার, তাহলে বোঝা গেল বন্ধু বন্ধুকে চেনে। বিশ্ব নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ যেমন দিয়েছে, কাছের বন্ধু দিয়েছে, কথা ঠিক কিনা? এবার আসুন, বন্ধুর কাছে নবী ভালো ছিল, তাহলে এই বক্তার চরিত্রের কোনো দোষ খুঁজে পাওয়া যাচ্ছে না, কথা ঠিক কিনা?